প্রিয় মুমিন ভাই বোন ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, মানুষের জীবনে সাফল্য আসলেই হৃদয়ে আনন্দের ঝর্ণাধারা বয়ে যায়। ছোট হোক বা বড়, প্রতিটি অর্জনই মানুষকে উৎফুল্ল করে। কখনো পরীক্ষায় ভালো ফলাফল, কখনো ব্যবসায় অপ্রত্যাশিত লাভ, আবার কখনো কর্মক্ষেত্রে পদোন্নতি কিংবা ব্যক্তিগত জীবনে কোনো বিশেষ অর্জন, এসব মুহূর্তেই মানুষ খুশিতে আত্মহারা হয়ে যায়। কিন্তু প্রশ্ন হল, এই খুশি আমরা কাকে দেখাই, কার সামনে শেয়ার করি? মানুষের সামনে নাকি আল্লাহ দরবারে? আজকের বাস্তবতায় দেখা যায়, আমরা আনন্দের মুহূর্তগুলো ক্যামেরায় বন্দি করি, ফেসবুক, ইনস্টাগ্রাম সহ সামাজিক মাধ্যমে ছড়িয়ে দিই। উদ্দেশ্য অন্যদের জানানো, প্রশংসা পাওয়া অথবা নিজের সাফল্য প্রদর্শন করা। অথচ আমরা প্রায়ই ভুলে যাই, এই সাফল্যের আসল দাতা মানুষ নয়, বরং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোরআনে আল্লাহ পরিষ্কারভাবে বলেছেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহি সুম্মা ইযা মাসসাকুমুদ দুররু ফাইলাইহি তাজআরুন। যে নিমাতি তোমরা পেয়েছ তা তো আল্লাহর নিকট হতেই, আর যখন দুঃখ কষ্ট তোমাদেরকে স্পর্শ করে তখন তার কাছেই তোমরা আকুল আবেদন জানাতে থাকো। সূরা নাহাল আয়াত ৫৩। অর্থাৎ প্রতিটি নিমাত, প্রতিটি সাফল্য, প্রতিটি খুশি আল্লাহ অনুগ্রহ ছাড়া সম্ভব নয়। তাহলে কি আমরা কৃতজ্ঞতার পরিবর্তে শুধুই প্রদর্শনের পথে হাঁটব? না। খুশির ঠেলায় যদি কারো কাছে সাফল্য শেয়ার করতেই হয়, তবে সেটি সর্বপ্রথম আল্লাহর কাছে কৃতজ্ঞতার মাধ্যমে হওয়া উচিত। সিজদায় পড়ে বলা উচিত আলহামদুলিল্লাহ, কারণ আল্লাহই দাতা, আল্লাহই রক্ষক। মানুষের প্রশংসা ক্ষণস্থায়ী, কিন্তু আল্লাহ সন্তুষ্টি চিরস্থায়ী। তাই প্রকৃত বিশ্বাসীর কাজ হল খুশির সময়ে প্রথমেই আল্লাহর শকর আদায় করা, আর এটাই সাফল্যের আসল রক্ষা কবচ। বন্ধুরা, আমরা আজকের ভিডিওতে বিষয়টিকে মোট ৯টি পর্বে ভাগ করে বিস্তারিত জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। ১. সাফল্যের পেছনের বাস্তবতা। মানুষ প্রায়ই ভাবে কঠোর পরিশ্রম আর বুদ্ধিমত্তাই সাফল্যের মূল চাবিকাঠি, কিন্তু বাস্তবে তা পুরোপুরি সত্য নয়। চেষ্টা করা অবশ্যই জরুরি, তবে চেষ্টার ফলাফল একমাত্র আল্লাহ ইচ্ছার উপর নির্ভরশীল। কেউ হয়তো দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করল, অসংখ্য চেষ্টা করল, কিন্তু শেষমেশ ব্যর্থ হল। আবার কেউ হয়তো খুব সামান্য প্রচেষ্টাতেই কাঙ্ক্ষিত সাফল্য পেয়ে গেল। কেন এমন হয়? কারণ সাফল্যের আসল নিয়ন্ত্রণ মানুষের হাতে নয়, বরং আল্লাহর হাতে। বন্ধু, জীবনের প্রতিটি নিমাত, প্রতিটি আনন্দ, প্রতিটি সাফল্যই আল্লাহ দান। আমরা কেবল বাহ্যিক চেষ্টা করি, কিন্তু প্রকৃত ফলাফল নির্ধারণ করেন আল্লাহ। একজন ছাত্র দিনরাত পড়াশোনা করলেও পরীক্ষায় ভালো করতে পারে না যদি আল্লাহ সাহায্য না থাকে।
একজন ব্যবসায়ী শত বিনিয়োগ করেও লোকসানের শিকার হতে পারে, আবার অন্যজন সামান্য পুঁজিতে বিশাল মুনাফা অর্জন করতে পারে। এসব ঘটনায় প্রমাণ করে সাফল্যের মালিক আমরা নই। মানুষের দায়িত্ব হল চেষ্টা করা এবং আল্লাহ ওপর ভরসা রাখা। চেষ্টা ছাড়া সাফল্য সম্ভব নয়, আবার তাওয়াক্কুল ছাড়া সাফল্য টেকে না। তাই প্রকৃত মুমিন বুঝে তার প্রতিটি অর্জন আসলে আল্লাহ রহমতের ফল। তাহলে কি আমরা নিজেদের মালিকানা দাবি করব? মোটেও না। আমাদের উচিত প্রতিটি সাফল্যে বিনম্রভাবে বলা, এটা আল্লাহ দান। এ স্বীকৃতি দিলে সাফল্য বরকতময় হয় এবং দীর্ঘস্থায়ী হয়। অন্যথায় অহংকারে ভরে গেলে সেই সাফল্যই ধ্বংসের কারণ হতে পারে।
২. খুশির সময় মানুষের ভুল। বন্ধু, খুশি এমন এক আবেগ যা মানুষকে খুব দ্রুত ভুলের পথে ঠেলে দিতে পারে। দুঃখের সময় মানুষ অনেকটা নরম হয়, আল্লাহর দিকে ঝুঁকে পড়ে। কিন্তু খুশির সময় অধিকাংশ মানুষ আল্লাহকে ভুলে যায়। এ কারণেই আল্লাহ আমাদের সতর্ক করেছেন যেন আমরা আনন্দের মধ্যেও তার কথা স্মরণ করি এবং কৃতজ্ঞতা আদায় করি। সাধারণত খুশির মুহূর্তে মানুষ তিনটি বড় ভুল করে থাকে। অহংকারে ভোগা, মানুষ ভাবে সাফল্য শুধুই তার বুদ্ধি, যোগ্যতা বা পরিশ্রমের কারণে এসেছে, অথচ আল্লাহর অনুমতি ছাড়া কিছুই সম্ভব নয়। এই অহংকার মানুষকে ধীরে ধীরে ইবলিশের মতো বিদ্রোহীর পথে নিয়ে যায়। মানুষের সামনে শেয়ার করা, আনন্দের সময় মানুষ তাড়াহুড়ো করে সবার সামনে তার খুশি প্রদর্শন করতে চায়। সামাজিক মাধ্যমে পোস্ট করা, প্রশংসা পাওয়ার জন্য বারবার সাফল্য প্রদর্শন করা, এসব আসলে হিংসা, নজর এবং অজান্তে অহংকারকে ডেকে আনে। সবচেয়ে বড় ভুল হল সাফল্যের মালিক আল্লাহকে ভুলে যাওয়া। যে নেয়ামতের দাতা আল্লাহ, তার কাছে কৃতজ্ঞ হওয়ার পরিবর্তে মানুষ অনেক সময় উদাসীন হয়ে পড়ে, ফলে নেয়ামতও ধীরে ধীরে সরে যেতে থাকে। ইতিহাসে ফেরাউন, কারুন, নামরুদ তারা সবাই সাফল্যের নেশায় অন্ধ হয়েছিল। ফেরাউন নিজেকে প্রভু দাবি করেছিল, আর কারুনের বিষয়ে কোরআনে আল্লাহ বলেন, ক্বালা ইন্নামা উতীতুহু আলা ইলমিন ইনদি আওয়ালাম ইয়ালাম আন্নাল্লাহ কাদ আহলাকা মিন ক্বাবলিহি মিনাল কুরুনি মান হুয়া আশাদ্দু মিনহু কুওয়াতান ওয়া আকসার জামাআ। সে বলল, আমি তো এই ধন ভাণ্ডার প্রাপ্ত হয়েছি আমার কাছে থাকা জ্ঞান দ্বারা। সে কি জানত না যে আল্লাহ তার পূর্বে বহু প্রজন্মকে ধ্বংস করে দিয়েছেন যারা ছিল তার থেকে শক্তিমত্তায় প্রবলতর এবং জনসংখ্যায় অধিক, আর অপরাধীদেরকে তাদের অপরাধ সম্পর্কে প্রশ্ন করা হবে না।
সূরা আল কাসাস, আয়াত ৭৮। এ থেকেই শিক্ষা নেওয়া দরকার, খুশির সময়েও যেন আমরা অহংকার, প্রদর্শন আর উদাসীনতার ফাঁদে না পড়ি, বরং খুশির মুহূর্তেই আল্লাহর সামনে সেজদায় পড়ে শোকর আদায় করাই হল মুমিনের আসল কাজ।
৩. কৃতজ্ঞতার গোপন শক্তি। বন্ধু, খুশির প্রকৃত রহস্য লুকিয়ে আছে কৃতজ্ঞতার ভেতরে। কৃতজ্ঞতা মানে শুধু মুখে আলহামদুলিল্লাহ বলা নয়, বরং হৃদয়ে গভীরভাবে উপলব্ধি করা, আমার সবকিছুই আল্লাহর অনুগ্রহ। যখন কেউ অন্তর থেকে স্বীকার করে যে সে আসলে কিছুই নয়, আল্লাহ ছাড়া তার কোনো ক্ষমতা নেই, তখন সেই বিনয়ই তাকে আল্লাহর কাছে প্রিয় বানিয়ে দেয়। কোরআনে আল্লাহ স্পষ্টভাবে বলেছেন, ওয়া ইস্তাআদ্দানা রব্বুকুম লা ইন শাকরতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের বাড়িয়ে দেব, আর যদি তোমরা অকৃতজ্ঞ হও নিশ্চয় আমার আযাব বড় কঠিন। সূরা ইব্রাহিম, আয়াত ৭। এই আয়াতের ভেতরে রয়েছে এক অদ্ভুত রহস্য। কৃতজ্ঞতা শুধু অর্জনকে স্থায়ী করে না, বরং আরও বাড়িয়ে দেয়। যে বান্দা প্রতিটি সাফল্যে আল্লাহর শুকর আদায় করে, আল্লাহ তার জন্য নতুন নতুন সাফল্যের দরজা খুলে দেন। কৃতজ্ঞতার এই অদৃশ্য শক্তি মুমিনের জীবনে এক ধরনের সুরক্ষা বর্মের মতো কাজ করে। হিংসা, নজর, শত্রুর ষড়যন্ত্র সবকিছুর মাঝেও কৃতজ্ঞ বান্দা আল্লাহর বিশেষ রহমতের অধীনে থাকে, কারণ আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, কৃতজ্ঞ বান্দাকে তিনি কখনো হতাশ করবেন না। আমরা অনেক সময় ভাবি কৃতজ্ঞতা শুধু খুশির সময়ই করা হয়, কিন্তু প্রকৃত কৃতজ্ঞতা হল প্রতিটি অবস্থায় আল্লাহকে ধন্যবাদ জানানো, ছোট নিয়ামত বড় নিয়ামত সবকিছুতে আলহামদুলিল্লাহ বলা, এমনকি দুঃখ কষ্টের মাঝেও আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা মুমিনের একটি বিশেষ গুণ। অতএব কৃতজ্ঞতা হল সেই গোপন শক্তি যা সাফল্যকে স্থায়ী করে, বরকত বৃদ্ধি করে এবং বান্দাকে আল্লাহর আরও কাছে নিয়ে যায়। খুশি আল্লাহর কাছে প্রকাশ করলে তিনি আরও খুশি দেন। এটাই কৃতজ্ঞতার অলৌকিক রহস্য।
৪. কুরআন হাদিসের আলোকে কৃতজ্ঞতা। প্রিয় বন্ধুরা, কুরআন ও হাদিসে কৃতজ্ঞতার গুরুত্ব এত বেশিবার উল্লেখ করা হয়েছে যে বোঝা যায় এটি মুমিনের জীবনের অবিচ্ছেদ্য অংশ। কৃতজ্ঞতা শুধু একটি সুন্দর আচরণ নয়, বরং এটি আল্লাহর প্রতি একান্ত আনুগত্য প্রকাশের মাধ্যম। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করে না। আবু দাউদ। অর্থাৎ কৃতজ্ঞতা শুধু আল্লাহর জন্য নয়, বরং মানুষের প্রতিও। যারা আমাদের উপকার করে তাদের প্রতি কৃতজ্ঞ হওয়া আসলে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা। নবী দাউদ আলাইহি সালামের পরিবারকে আল্লাহ সরাসরি নির্দেশ দিয়ে বলেছেন,
ইয়ামালুনা লাহু মা ইয়াশাউ মিন মাহারিবা ওয়া তামাসিলা ওয়া জিফানিন কাল জওয়াবি ওয়া কুদুরিন রাসিয়াতিন ই'মালু আলা দাউদা শুকরান ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। তারা তৈরি করত সুলাইমানের ইচ্ছা অনুযায়ী তার জন্য প্রাসাদ, ভাস্কর্য, সুবিশাল হাউজের মতো বড় পাত্র ও স্থির হাড়ি। হে দাউদ পরিবার, তোমরা কৃতজ্ঞতাস্বরূপ আমল করে যাও এবং আমার বান্দাদের মধ্যে অল্পই কৃতজ্ঞ। সূরা সাবা আয়াত ১৩। এখান থেকে বোঝা যায়, কৃতজ্ঞতা কোনো ঐচ্ছিক কাজ নয়, বরং এটি আল্লাহর নির্দেশিত একটি ফরজ দায়িত্বের মতো। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ জীবনেও কৃতজ্ঞতার অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন। তিনি রাতভর দীর্ঘ নামাজ পড়তেন। যখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, হে রাসূল, আল্লাহ তো আপনার পূর্বের ও পরের সব গুনাহ ক্ষমা করে দিয়েছেন, তাহলে এত কষ্ট কেন? তখন তিনি জবাব দিয়েছিলেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না? বুখারী ও মুসলিম। এটি আমাদের শিখিয়ে দেয়, কৃতজ্ঞতা শুধু মুখের দোয়া নয়, বরং কর্মের মাধ্যমেও প্রকাশ করা যায়। সবশেষে বলা যায়, কৃতজ্ঞতা হল ঈমানের অঙ্গ। আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের স্পষ্টভাবে শিখিয়ে দিয়েছেন, খুশি বা দুঃখ, সাফল্য বা ব্যর্থতা, প্রতিটি অবস্থায় কৃতজ্ঞতা পালন করা মুমিনের প্রধান দায়িত্ব। কৃতজ্ঞ হৃদয়ই আল্লাহর কাছে সর্বাধিক প্রিয়।
৫. কৃতজ্ঞতার বাস্তব উপকারিতা। বন্ধু, কৃতজ্ঞতা শুধু আধ্যাত্মিক বিষয় নয়, বরং এটি মানুষের দৈনন্দিন জীবনেও অসাধারণ উপকার বয়ে আনে। কৃতজ্ঞ হৃদয়ে সবসময় প্রশান্ত থাকে এবং জীবনের প্রতিটি অবস্থায় ইতিবাচক শক্তি অনুভব করে। প্রথমত, মানসিক শান্তি। যারা কৃতজ্ঞ হতে জানে তারা অল্প নিয়ামতেও সুখ খুঁজে পায়। অযথা অভিযোগ বা হতাশায় তারা ভোগে না। এর ফলে তাদের হৃদয় থাকে স্বস্তি ও প্রশান্তিতে ভরা। দ্বিতীয়ত, সম্পর্কের উন্নতি। মানুষ যদি অন্য মানুষের ছোট ছোট উপকারেও কৃতজ্ঞ হয়, তবে সম্পর্কের বন্ধন দৃঢ় হয়। পরিবার, বন্ধু বা সহকর্মীদের সাথে কৃতজ্ঞ আচরণ করলে ভালোবাসা ও আস্থা বৃদ্ধি পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না, সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করে না। আবু দাউদ। তৃতীয়ত, সাফল্য রক্ষা। কৃতজ্ঞতা আমাদের সাফল্যকে হিংসুক দৃষ্টি ও নজর লাগা থেকে বাঁচায়। যখন আমরা প্রকাশ্যে অহংকার না করে আল্লাহর কাছে সিজদায় পড়ে কৃতজ্ঞতা প্রকাশ করি, তখন আল্লাহ নিজেই আমাদের সাফল্যের রক্ষক হয়ে যান।
চতুর্থত, বরকতের দ্বার খুলে দেয়। আল্লাহর প্রতিশ্রুতি হল, যদি তোমরা কৃতজ্ঞ হও তবে আমি অবশ্যই তোমাদের আরও বেশি দেব। সূরা ইব্রাহিম। অর্থাৎ কৃতজ্ঞতা আল্লাহর রহমত বৃদ্ধি করে এবং নতুন নতুন নিয়ামতের দরজা উন্মুক্ত করে। কিন্তু উল্টোভাবে যদি আমরা খুশি পাওয়ার পর কৃতজ্ঞ না হই, তবে সেই সাফল্য ধীরে ধীরে হারিয়ে যেতে পারে। অকৃতজ্ঞতা আল্লাহর কাছে অপছন্দনীয়, আর এটি মানুষের জীবন থেকে বরকত কমিয়ে দেয়। অতএব কৃতজ্ঞতা শুধু আধ্যাত্মিক উন্নতির উপায় নয়, বরং এটি বাস্তব জীবনের শান্তি, সম্পর্কের সৌন্দর্য এবং সাফল্যের স্থায়িত্বের গোপন রহস্য। ৬. খুশি শেয়ার করার সীমা ও ঝুঁকি। বন্ধু, খুশি শেয়ার করা একেবারে খারাপ কিছু নয়, বরং এটি মানুষে মানুষে সম্পর্ক মজবুত করে, ভালোবাসা বাড়ায় এবং ইতিবাচক আবহ সৃষ্টি করে। তবে এরও কিছু সীমা আছে যা মানা জরুরি। সীমাহীনভাবে খুশি শেয়ার করলে তা উল্টো বিপদ ডেকে আনতে পারে। প্রথমত, অতিরিক্ত শেয়ার করার ফলে মানুষ হিংসুকও হয়ে যেতে পারে। সবাই আপনার সাফল্য দেখে আনন্দিত হয় না। অনেকের মনে জ্বালা যন্ত্রণা ও ঈর্ষা জন্ম নেয়, যা আপনার জীবনে অজান্তে অশান্তি নামিয়ে আনতে পারে। দ্বিতীয়ত, খুশি প্রকাশের আরেকটি ঝুঁকি হল নজর লাগা। ইসলামে নজর লাগার বাস্তবতা স্বীকৃত। যখন মানুষ আপনার প্রাপ্তি, সৌন্দর্য বা সাফল্য দেখে মুগ্ধ হয়, অথচ আল্লাহর বরকতের কথা মনে করে না, তখন তা আপনার ক্ষতির কারণ হতে পারে। তৃতীয়ত, অতিরিক্ত শেয়ার করার ফলে আপনার ব্যক্তিগত কিছু গোপন রহস্যও ফাঁস হয়ে যেতে পারে। অনেক সময় অনিচ্ছাকৃতভাবে এমন কিছু কথা প্রকাশ পায় যা পরবর্তীতে আপনার ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার প্রয়োজন পূর্ণ হওয়া পর্যন্ত গোপন রাখো, কেননা প্রতিটি নিয়ামতের জন্য হিংসুক থাকে। তাবরানি। এই হাদিস আমাদের জন্য বড় শিক্ষা। বুঝতে হবে, খুশি প্রকাশ করা যতটা গুরুত্বপূর্ণ, তার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হল আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা। কারণ আল্লাহই একমাত্র যিনি আমাদের নিয়ামত বাড়িয়ে দেন, হিংসা থেকে রক্ষা করেন এবং প্রকৃত নিরাপত্তা প্রদান করেন। তাই সাফল্য প্রকাশে সীমা মানা উচিত, আর আসল আনন্দ ভাগাভাগি করা উচিত আল্লাহর ইবাদতের মাধ্যমে।
৭. সামাজিক মিডিয়া ও অহংকারের ফাঁদ। আজকের যুগে সোশ্যাল মিডিয়া মানুষের জীবনের কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। এখানে মানুষ নিজের সাফল্যের ছবি, অর্জনের গল্প বা আনন্দের মুহূর্ত শেয়ার করতে ভালোবাসে। মূল উদ্দেশ্য হয়তো বন্ধুদের জানানো, কিন্তু বাস্তবে এর পেছনে এক অদৃশ্য আকাঙ্ক্ষা কাজ করে, প্রশংসা পাওয়া, লাইক আর কমেন্ট সংগ্রহ করা। কিন্তু মনে রাখতে হবে, মানুষের প্রশংসা ক্ষণস্থায়ী। আজ সবাই বাহবা দেবে, কাল ভুলে যাবে। অথচ আল্লাহর সন্তুষ্টি চিরস্থায়ী। তাই প্রশংসার পেছনে ছোটা মানে মরীচিকার পেছনে ছোটা। সামাজিক মিডিয়ায় অতিরিক্ত খুশি দেখানোর ফলে অহংকার জন্ম নিতে পারে। মানুষের চোখে অহংকার দ্রুত ধরা পড়ে।
অহংকার এমন এক রোগ যা অন্তরের বিনয় নষ্ট করে দেয়, মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয় এবং অন্যদের হৃদয়ে বিরক্তি সৃষ্টি করে। ইসলামে অহংকারকে বড় গুনাহ বলা হয়েছে। ইবলিসের পতনের মূল কারণই ছিল অহংকার। ইবলিসের বিষয়ে কোরআনে সূরা আরাফের ১২ নম্বর আয়াতে আল্লাহ বলেন, তিনি বললেন, কিসে তোমাকে বাধা দিয়েছে যে সিজদা করছ না যখন আমি তোমাকে নির্দেশ দিয়েছি? সে বলল, আমি তার চেয়ে উত্তম, আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। তাহলে আমরা কেন একই পথে হাঁটব? সাফল্য বা খুশি যদি মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়, তবে তা আসলে সাফল্য নয়, বরং এক ধ্বংসের ফাঁদ। তাই খুশি প্রকাশের সময় সতর্ক থাকতে হবে। প্রশংসার নেশা নয়, আল্লাহর কৃতজ্ঞতা হতে হবে আমাদের প্রথম অগ্রাধিকার, কারণ আল্লাহই সাফল্যের দাতা আর তার সন্তুষ্টি একমাত্র আসল পুরস্কার।
৮. কৃতজ্ঞতার মাধ্যমে সাফল্য রক্ষা। সাফল্য পাওয়া যেমন গুরুত্বপূর্ণ, তা ধরে রাখা আরও বেশি জরুরি। অনেকেই সাফল্য অর্জন করে, কিন্তু কৃতজ্ঞতা প্রকাশ না করার কারণে সেই সাফল্য দীর্ঘস্থায়ী হয় না। ইসলাম আমাদের শিখিয়েছে, কৃতজ্ঞতা হল সাফল্য রক্ষার সবচেয়ে কার্যকর উপায়। সাফল্য রক্ষার তিনটি বিশেষ আমল হল সিজদায় কৃতজ্ঞতা। যখন কোনো খুশির খবর পাই বা বড় কোনো সাফল্য আসে, তখনই আল্লাহর দরবারে সিজদায় পড়ে শোকরানা আদায় করা। এটি নবীদের আমল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় কোনো সুসংবাদ শুনলে শোকরানা সিজদা করতেন। এতে বান্দার বিনয় প্রকাশ পায় এবং আল্লাহর রহমত আরও বৃদ্ধি পায়। সদকা করা। খুশি পেলে দরিদ্রদের মাঝে দান করা সাফল্যের অন্যতম সুরক্ষা, কারণ সদকা আল্লাহর গজব দূর করে, বিপদ প্রতিহত করে এবং বরকত বাড়ায়। সাফল্যকে কেবল নিজের মাঝে সীমাবদ্ধ না রেখে অন্যের উপকারে ব্যবহার করলে তা দ্বিগুণ কল্যাণের রূপ নেয়। আল্লাহকে প্রশংসা করা। প্রতিটি সাফল্যের পর আল্লাহকে আলহামদুলিল্লাহ বলা এবং অন্তরে বিনয় রাখা অনিবার্য। মানুষ যতই প্রশংসা করুক না কেন, আসল কৃতিত্ব একমাত্র আল্লাহর। এই বিশ্বাস আমাদের অহংকার থেকে রক্ষা করে। এই তিনটি আমল যদি আমরা নিয়মিত পালন করি, তবে আল্লাহর রহমত বৃদ্ধি পাবে, সাফল্যে বরকত আসবে এবং হিংসুক মানুষের চোখ থেকেও সাফল্য সুরক্ষিত থাকবে। প্রকৃতপক্ষে কৃতজ্ঞতার মাধ্যমে সাফল্য শুধু টিকে থাকে না, বরং নতুন নতুন দরজা খুলে যায়। ৯. আল্লাহর প্রতি বিনয়। প্রিয় ভাই বোনেরা, খুশির ঠেলায় সাফল্যের গোপন শক্তি ভুল জায়গায় শেয়ার করলে তা আমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াতে পারে। মানুষকে দেখানোর জন্য নয়, বরং আল্লাহর কাছে বিনয় প্রকাশ করার জন্য আমাদের সাফল্য ব্যবহার করা উচিত। মনে রাখবেন, সাফল্যের দাতা আল্লাহ। কোনো অর্জনই আমাদের ব্যক্তিগত ক্ষমতা ছাড়া সম্ভব নয়। আমাদের প্রতিটি সাফল্যের মূল কারণ আল্লাহর রহমত।
খুশির আসল ঠিকানা আল্লাহর দরবার। আনন্দের মুহূর্তে মানুষের প্রশংসা নয়, আল্লাহর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করাই সঠিক পথ। কৃতজ্ঞতাই হল সাফল্যের আসল রক্ষক। আল্লাহর কাছে কৃতজ্ঞ থাকা সাফল্যকে স্থায়ী করে, বরকত বৃদ্ধি করে এবং শত্রু বা হিংসুক মানুষের নজর থেকেও সাফল্য সুরক্ষিত রাখে। যদি আমরা প্রতিটি খুশি আল্লাহর কাছে সমর্পণ করি, তবে তিনি আমাদের জীবনকে আরও সুন্দর ও বরকতময় করে তুলবেন। কৃতজ্ঞতার মাধ্যমে অর্জিত সাফল্য শুধু টিকে থাকে না, বরং বহুগুণে বৃদ্ধি পায়। তাহলে আসুন, আজ থেকে প্রতিটি সাফল্য, প্রতিটি আনন্দের মুহূর্ত আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে উদযাপন করি। অহংকার নয়, বিনয় আমাদের পথ হতে হবে। মানুষের প্রশংসা বা লোভের জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য সাফল্যকে ব্যবহার করুন। বন্ধু, প্রকৃত মুমিনের চিহ্ন হল সাফল্যের মুহূর্তেও বিনয়, খুশির মুহূর্তেও কৃতজ্ঞতা। এই মনোভাব আমাদের জীবনকে আল্লাহর আশীর্বাদে পরিপূর্ণ করে। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।